আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটি একটি Hindi romantic comedy drama movie. মুভিটির নাম সারস কা রিশতা। সারস মেয়েটা দেখতে অনেক কিউট, বাট স্বাস্থ্যে অনেক বেশি মোটা। কিন্তু এই মোটা হওয়া নিয়ে সারজের নিজের কোনো আফসোস নেই, সে সারা জীবন এমন মোটাই থাকতে চায়। কিন্তু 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 হঠাৎ সারজ এমন একটা ছেলের উপর ক্রাশ খায় যে ছেলের আবার চিকন মেয়ে পছন্দ। লেজাল্লা, উপায় না পেয়ে সারজ চিকন হওয়ার মিশনে নেমে পড়ে। আর এতে কাহিনীতে যে অস্থির মজা শুরু হয় সেটা আরও দ্বিগুণ রূপ ধারণ করে, কারণ অন্য আরেকটা ছেলে আবার সারজের মোটা গোলুমোলু ফিগার দেখে ক্রাশ খায়। তখন সেই ছেলে আবার চায় না যে সারজ চিকন হোক, তাই সেই ছেলেও আবার মিশনে নেমে পড়ে সারজ যেন কিছুতেই চিকন হতে না পারে। লেও ঠেলা। এটুকু শুনে গল্পটাকে আপনাদের কতটা মজাদার মনে হচ্ছে জানি না, বাট বিশ্বাস করেন মুভিটি অস্থির মজার। প্রতিটি সিন দেখে হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। তাই আমার উপর বিশ্বাস রেখে চলুন মুভির কিছু সিন দেখে নিয়ে মুভিটি শুরু করা যাক। তো হাই, আমি রোমানা, SR Romana YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মুভির শুরুতেই ব্যাকগ্রাউন্ড থেকে বলে, গাজিয়াবাদের উত্তরপ্রদেশে আপনাদেরকে স্বাগতম। এই শহরের স্পেশালিটি হলো এখানে গালি আর থাপ্পড় কেউ জিজ্ঞেস করে দেয় না। আর আজকের গল্পটি এই শহরেরই একটা মেয়ের, সারজ, বয়স 26 আর কোমর 36। হ্যাঁ, এটাই সেই সারজ। ও হ্যাঁ, সারজের সম্পর্কে আরো দুইটি কথা। সারজ বলতে গেলে এই এলাকার ছোটখাটো লেডি মাস্তান। কোনো ছেলে সারজের সাথে লাইন মারলে সারজ ইচ্ছে মতো ধোলাই করে। অথচ মজার বিষয় কি জানেন, সারজের নিজের একটা অনলাইন ম্যারেজ মিডিয়া ওয়েবসাইট আছে, মানে ছেলে মেয়েদের বিয়ের জন্য পাত্রপাত্রী খুঁজে পাওয়ার অনলাইন প্ল্যাটফর্ম, যেটা সারজ ও তার বান্ধবী ইনায়া মিলে পার্টনারশিপে চালায়। সিন চলে আসে চৌরাশিয়া ফটো স্টুডিওতে। আমরা দেখি জিম ট্রেনার শান্তনু তার ফটোগ্রাফার বন্ধু চৌরাশিয়াকে মারতেছে, কারণ শান্তনু তার জিমের বিজ্ঞাপনের জন্য ফটোশুট করতে চৌরাশিয়াকে মোটা একটা মেয়ের জোগাড় করতে বলেছিল। বাট চৌরাশিয়া যতগুলো মেয়ে এনেছে সবাই চিকন। তো চৌরাশিয়া বলে, ভাই আজকাল ডায়েটিং এর জামানা, তাই মোটা মেয়ে খুঁজে পাচ্ছি না, তবে ভাই টেনশন নিস না, আজ নয় তো কাল। এই বলতেই চৌরাশিয়ার সামনে কি যেন দেখে থমকে গিয়ে বলে, কাল নয় ভাই, আজকেই, সামনে দেখ মোটি মেয়ে পেয়ে গেছি। এটা শুনে শান্তনু বিরক্ত হয়ে সামনে তাকাতেই মুহূর্তের মাঝে ক্রাশ খেয়ে যায়। সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ। এই বলেই সারজ চলে যেতে ধরলে চৌরাশিয়া এসে সারজকে এভাবে দেখতে থাকে। আবে কি দেখছিস, তোর মা বোনের মতোই লাগতেছি। চৌরাশিয়া শান্তনুকে বলে, ভাই আমি বলেছিলাম না খুব শীঘ্রই মোটি মেয়ে পেয়ে যাব, এই দেখো মোটি মেয়ে। শান্তনু ভয়ে মুখ ফিরিয়ে থাকলে চৌরাশিয়া বলে, ভাই এদিকে দেখো, বলো এই আলুর বস্তার মতো মোটি মেয়েটা চলবে? শান্তনু ভয়ে বলে ওঠে, ভাই তুই কে, আমি তো তোকে চিনলাম না। এর মাঝেই সারজ এলে।
Start me a card for a parking problem.
সিন কাট হয়ে চলে আসে একটা সামোসা স্টলে। এ হলো সামোসা বিক্রেতা পিন্টু যাদব, সারোজের একমাত্র ছেলে বন্ধু, নিজের গোষ্ঠীর একমাত্র গ্রাজুয়েট পাশ ছেলে, আর হ্যাঁ অমিতাভ বচ্চনের ফ্যান। তো এমন সময় সারোজ আসলে পিন্টু বলে, আরে গুরুজি আজকে একলা এসেছে যে, ইনায়া কোথায়? সারোজ বলে ডেট করতে গেছে। এটা শুনে পিন্টুর কলিজা ছাত করে ওঠে। এমন সময় সারোজের চাচাতো বোন ফোন করে ইমার্জেন্সিতে বাসাতে আসতে বললে সারোজ বাসায় আসে। এ হলো রামকালা শর্মা, সারোজকে মাদা বলে ডাকে, মানে মম অ্যান্ড ড্যাডের শর্টকাট মাদা। আসলে সারোজের মা মারা গেছে তো তাই। তো সারোজ বাসার ভিতরে ঢুকলে বুঝতে পারে তার চাচাতো বোনকে পাত্র দেখতে এসেছে। যে লাড্ডু পরিবেশনে ব্যস্ত এটা সারোজার চাচার নির্ভয়া শর্মা, আর নির্ভয়া যার ভয়ে চুপ হয়ে আছে এটা কান্তা, সারোজের চাচি। মিস্টেকলি এদের দুইটি সন্তান, এক হলো এ ঢিলু, যে এক বৃষ্টির রাতে মিস্টেকলি রোপণ হয়ে গেছে, আর দ্বিতীয় হলো প্রীতি, যে সারোজকে ফোন করে আনলো, উদ্দেশ্য গিরিঙ্গি বাজাতে হবে। তো সারোজা ভাবতেছে কিভাবে কি করা যায়। এমন সময় ছেলের মা প্রীতিকে জিজ্ঞেস করে, বেটি তোমার রান্নার হাত কেমন? সারোজ বলে ওঠে, একদিন রান্না করেছিল কিন্তু আমরা চেখে দেখার সাহস করিনি। চাচি হেসে দিয়ে কথাটা ঠাট্টা হিসেবে উড়িয়ে দেয়, মানে সারোজের গুলি মিস হলো। তখন সারোজ ছেলেকে বলে, তো মশাই তোমার ইনকামের ফিগার কেমন? ছেলের বাবা বলে, ও ফিগারের অনেক যত্ন নেয়। মা বলে, রোজ সকালে উঠেই জিমে যায় আমার লাড্ডু। আবার গুলি মিস। এবার সারোজ বলে, তো তোমার বয়স কত লাড্ডু? ছেলের মা বলে, সবে 25 বছরে পা দিল আমার লাড্ডু। সারোজ বলে ওঠে, লাড্ডু তোমার গলায় কি কাটা বেঁধেছে যে তোমার হয়ে বাবা মা উত্তর দিচ্ছে? ছেলে তো শখ। সারোজ খেপে গিয়ে বলে, আইডি কার্ডে তোমার বয়স কত? ছেলে কাঁপতে কাঁপতে বলে 34। সবাই তো শখ। সারোজ চোখ গরম করে তাকালে ছেলে বলে 36। সারোজ আরো ভয় দেখালে ছেলে বলে 38। সারোজ বলে, অপমান হওয়ার অপেক্ষা না করে ভালোই ভালোই সম্মান নিয়ে কেটে পড়ো। ছেলের মা বলে, এই মেয়ে তুমি এমন অভদ্র কেন? নিজেকে কখনো আয়নায় দেখেছো? খেয়ে খেয়ে মোটি হয়ে গেছো। ভাই সাহেব দেখে নিয়েন, এর জন্য কোনো পাত্র পাবেন না। এই বলে ছেলেপক্ষ উঠে পড়লে সারোজের বাবা বিদায় জানিয়ে বলে, আমার মেয়ের জন্য পাত্র আসবে কিনা সেই চিন্তা আমার নেই, কারণ ওর পাত্র ও নিজেই খুঁজে নেবে। এটা শুনে সারোজ মনে মনে অনেক খুশি হয় ও আমরা বুঝতে পারি বাবার সাথে সারোজের অনেক ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সিন রাতে আসলে দেখি শান্তনু একটা রাস্তার মোড়ে অপেক্ষা করতেছে ও আশিকি স্বরে চৌরাশিয়াকে বলতেছে, ও এই রাস্তা দিয়ে আসবে, ও এই দিক দিয়ে যাবে। চৌরাশিয়া বলে, ওই মোটির মাঝে কি এমন দেখলি যে রাতের ঘুম হারাম করে ফেলেছিস? শান্তনু বলে, আব্বে শালা, মেয়েদের মোটা চিকন হওয়াতে কিছু যায় আসে না, মোটা মেয়ে তো গোলুমলু হয়। এই বলে শান্তনু সারোজের ফটো বের করে সেটা দেখতে থাকে আর সিন কাট হয়। এটা হলো সারোজের সেই কুত্তি বান্ধবী ইনায়া। কুত্তি কেন বললাম সেটা একটু পরে এমনি বুঝতে পারবেন। তো সারোজ চুপি চুপি ইনায়াকে বাসার ছাদে আনলে মালের বোতল দেখে বলে, আরে কুত্তি আজকে আবার? ইনায়া বলে, আরে এসব তো কিছুই নয়, এই দেখ আসল মাল। এই বলে একটা দামি ঘড়ি দেখায়। সারোজ অবাক হয়ে বলে, আচ্ছা তোকে এসব দামি গিফট কোন প্রাণীরা দেয়? এসব প্রাণীরা দেখতে কেমন হয়? ইনায়া বলে, এদের কপালে না চুতিয়া লেখা থাকে। সারোজ বলে, আচ্ছা তো এসব গিফটের বদলে তুই ওদেরকে কি দেস?
ইনায়া বলে, প্রশংসা? সারজ বলে, এই ডেটিংয়েও তো তোর স্বপ্নের রাজকুমার পাসনি তাই না? বিশ্বাস কর, এবার মনে হয়েছিল এই মালটা একদম পারফেক্ট, লম্বা, ফর্সা, ধনী এবং বোকাচোদা। কিন্তু না, চুতিয়া তো চুতিয়াই হয়। শালাকে কি একটু হাত ধরতে দিয়েছিলাম, শালা তো আমার উপরেই উঠতে ধরেছিল। কি তুই শালার কানের নিচে দিসনি একটা? না, সেটার দরকার পড়েনি। জানো তোমার মম ড্যাডের সাথে পরিচয় করাও না, বিয়ের আলাপ করতে হবে। ব্যাস, এটা শুনতেই ভয়ে শালার গুটি খসে পড়লো। সিন সকালবেলা সেই রাস্তার মোড়ে আসলে দেখি সারা রাত থেকে শান্তনু সেখানেই ছিল। তো সকালবেলা সারজ চাকাচাক হয়ে তার ম্যারেজ মিডিয়া অফিসে যাওয়ার জন্য বের হয়ে নাস্তা করতে বসে। এমন সময় পিন্টু সারজের জন্য সামোসা নিয়ে আসে ও বলে, ইনায়ের সাথে আমার বিয়ের আলাপ করেছিস? সারজ বলে, আব্বে কালকেই ওর ব্রেকআপ হয়েছে, সারা রাত অনেক কান্না করেছে, কয়টা দিন তো যেতে দে। তো যাই হোক, নাস্তা শেষ হলে সারজের বাবা টিফিন দিয়ে বলে, তাড়াতাড়ি ফিরিস। এরপর সারজ স্কুটি নিয়ে তার অফিসে এসে পৌঁছালে চকলেট মুখে নিতে ধরে বিরাট বড় হা করে। নো, চকলেট খেতে এত বড় হা করেনি, মুখ হা হয়েছে এই মহাশয়কে দেখে। এ হলো বিক্রম, সারজের স্বপ্নের একমাত্র রাজকুমার, যে কয় বছর আগে কানাডা চলে গেছে, তারপর এই প্রথম আজকে সারজ তাকে দেখলো। তো সারজ খুশিতে গোলগোলা হয়ে বলে, ইনায়া দেখ বিক্রম। ইনায়া ফটো দেখে বলে, ওই শালা তো গত 3 দিন থেকে আমাকে গালি দিয়ে মা বেহিন এক করে ফেলতেছে, কি সব নোংরা গালি, তাও আবার ইংরেজিতে। সারজ ফিলিংস নিয়ে বলে, এর মুখে তো গালি শুনতেও মধুর লাগবে। ইনায়া বলে, তোর মা ভিন নাই তো, তাই তোর গায়ে গালি লাগে না। সারজ বলে, ওই কুত্তি, এ আমার ন্যাংটা কালের একতরফা ভালোবাসা, আমার স্কুলওয়ালা ক্রাশ। ইনায়া বলে, ও আচ্ছা, এই মালটাই তাহলে। বিক্রমকে মাল বলেই সারস তো খেপে যাচ্ছে। ইনায়া বলে, তোর এই ক্রাশ পাত্রী খোঁজার জন্য আমাদের প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিনেছে। সারস বলে, এ অন্য কাউকে বিয়ে করতে পারে না, আমি একে আমার শরীর মন সব দিয়ে দিয়েছি। শরীর দিয়েছিস? তুই না বলিস আজ পর্যন্ত তোর জমিতে হাল নামেনি। সারস লজ্জায় লাল হয়ে বলে, কুত্তি, স্বপ্নে তো এ আমাকে বহুবার তছনছ করে ফেলেছে। লেও ঠেলা। সারস বলে, ইনায়া আমার কলিজার বান্ধবী, তুই তো ছেলে পটানোর ওস্তাদ, প্লিজ এর সাথে আমার ম্যাচ করিয়ে দে না। ইনায়া ঠিক আছে বললেও ওই হয়ে হয়ে সারস তো খুশিতে গুলগুলা। তো পরের দিন শান্তনু তার জিমে আছে, এমন সময় চৌরাশি এসে বলে, ভাই আজকে দিল্লিতে একটা বিয়ে বাড়ির ফটোশুটের কাজ পেয়েছি, কিন্তু আমার ঘাড়ের তো এই অবস্থা, তাই প্লিজ আমার সাথে চল, ফটোশুটটা করে দিবি। সিন কাট হয়ে দিল্লির সেই বিয়ে বাড়িতে আসলে দেখি এখানে পিন্টু ক্যাটারিং এর কাজ পেয়েছে, আর এই সুবাদে সারজ এবং ইনায়াও এসেছে। তো পিন্টু লুকিয়ে বিয়ে বাড়ির মত ফুচকাতে করে সারজ ও ইনায়াকে খাওয়াচ্ছে। ওদিকে সিন বড় বউয়ের কাছে আসলে দেখি শান্তনুও ফটোশুট করতে এসেছে। তো চৌরাশি হঠাৎ সারসকে দেখে অবাক হয়ে বলে, ভাই তোর কি কপাল মাইরি, ভাবি দেখি এখানেও চলে এসেছে। শান্তনু অবাক হয়ে পিছনে তাকায়।
তো শান্তনু সারজের কাছে আসলে সারজ বলে, তুমি সেই ছেলে না যে সেদিন আমার সাথে নাচলে? আরে তুই এখানে কেন? এই বলে চৌরাশিয়াকে মারতে ধরলে শান্তনু থামাই ও চৌরাশিয়াকে বলে, আব্বে চেয়ে চেয়ে কি দেখছিস, ভাবির কাছে মাপ চা। ভাবির শুনে সারজ চোখ গরম করলে শান্তনু বলে, দিদির কাছে মাপ চা। চৌরাশিয়া তখন মাপ চাইলে সারজ শান্তনুকে বলে, তো তোমার পরিচয়? শান্তনু বলে, দেখতে হ্যান্ডসাম বাট কাজে বরবাদ, শান্তনু ফ্রম গাজিয়াবাদ। তো তোমার পরিচয়? সারজ বলে, সারজ ফ্রম গাজিয়াবাদ। শান্তনু তখন খপ করে সারজের ফুচকা মুখে দিতেই সারজ দুম করে শান্তনুর মুখ চেপে ধরে ফিসফিস করে বলে, যা ভাবছো ঠিক তাই, ফুচকাতে টকের বদলে মদ দেওয়া আছে, প্লিজ এটা কাউকে বলো না। সারজের এভাবে কাছে আসে শান্তনুর রোমান্টিক মুডে তাকিয়ে থাকলে সারজ দুম করে সরে যায়। শান্তনু বলে, একটা শর্তে কাউকে বলবো না, সেটা হলো আমাকেও এইভাবে ফুচকা খাওয়াতে হবে। সারজ তখন পিন্টুকে বলে, একেও ফুচকাদের সাথে আমাকেও। ব্যাস এরপর একটা গান শুরু হয়ে যায়। তো আপনারা সিনগুলো দেখেন, এই ফাঁকে একটা কাজ সেরে নেই কেমন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরি অ্যাপের official partner. Indian Premier League শুরু হয়ে গিয়েছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, Nagad, Rocket, bank, crypto, PayPal এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 hour 7 days গ্রাহক সহায়তা পাবেন। তাই এক্ষুনি পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x লিখে সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড SRRE ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। তো অনুষ্ঠান শেষে শান্তনু তার বাইকে করে সারসকে বাসায় পৌঁছে দিলে সারজ অনেক খুশি হয়। শান্তনু বলে, তো তুমি কি করো? সারজ বলে, জনসংখ্যা বৃদ্ধিতে অবদান রাখি, মানে ছেলেদেরকে পাত্রী খুঁজে দেই। শত শত সুন্দর, সুশীল, সর্বগুণের অধিকারী সংস্কারী পাত্রীর ফটো আছে আমার কম্পিউটার ফোল্ডারে। তোমার পাত্রী লাগবে নাকি বলো? শান্তনু ভেবে থেকে খেয়ে বলে, আরে না, আমি এখন বিয়ে করতে চাই না, তবে হ্যাঁ তোমার ফটো আমার কম্পিউটার ফোল্ডারে রেখেছি। এই বলে শান্তনু চলে গেলে সারজ মনে মনে বলে, আমার ফটো কেন রেখেছে? রাতে আমার ফটো দেখে উল্টাপাল্টা কিছু করে নাকি? সিন কাট হয়। পরের দিন সারজ অফিসে আসলে দেখে ইনায়া গভীর মনোযোগে ল্যাপটপে কি যেন করতেছে। সারজ বলে, আরে কি করছিস? তখন ইনায়া কাজটা শেষ করে 3 2 1 0 বলেই তাদের ম্যারেজ মিডিয়া ওয়েবসাইটে থাকে একটা মেয়ের প্রোফাইল দেখিয়ে বলে, মিশন সাকসেসফুল। সারজ বলে, আলিয়া শর্মা, এটা আবার কে? ইনায়া বলে, আরে এটা তুই ভালো করে দেখ। সারজ তখন ফটোটা দেখতে থাকলে ইনায়া বলে, আমি তোর XXL ফিগারকে এডিটিং করে এক্সট্রা স্মল বানিয়েছি, পুরো একদম সেক্সি। সারজ বলে, এটা তো চিটিং, তুই লেবু দেখিয়ে তরমুজ বিক্রি করতে যাচ্ছিস। ইনায়া বলে, তোর সেই স্কুলওয়ালা ক্রাশ বিক্রম একটা ইন্টেলিজেন্ট ও সরকারি ইন্ডিয়ান পাত্রী চাই যার। সারজ বলে, এই সব গুণ তো আমার মাঝে আছে। ইনায়া বলে, কথাটা শেষ তো করতে দে, যার ফিগার একদম স্লিম, কিন্তু তোর ফিগার তো সারস বলে, নো নো নো, তুই যা ভাবছিস সেটা সম্ভব না, I love my figure. Inaya বলে, দেখ কিছু পেতে গেলে কিছু হারাতে হয়। সারস তার বডি দেখিয়ে বলে, ওই এগুলো আমার জমানো সম্পদ। ইনায়া বলে, ঠিক আছে, বিক্রমকে তাহলে অন্য কোনো স্লিম পাত্রী খুঁজে দিবনি, কিন্তু তুই যদি বিক্রমকে পেতে চাস তো উপায় একটাই, জিমে ভর্তি হয় এবং নিজেকে আলিয়া শর্মা বানা। এই বলে ইনায়া চলে গেলে সারস বিক্রমের কথা ভাবতে থাকে আর সিন চলে আসে জিমে। আমরা দেখি সারস জিমে ভর্তি হওয়ার জন্য এসেছে। তো সারস জিমে এসে এই চিকনাকে জিম করতে দেখে অবাক হয়ে বলে, আব্বে তোর শরীরে মাংস কোথায় যে কমাবি, হাড্ডিগুলোকে কেন এভাবে কষ্ট দিচ্ছিস? সারজের গলা শুনে শান্তনু এসে বলে, আরে সারজ শর্মা ফ্রম গাজিয়াবাদ। সারজ অবাক হয়ে বলে, আব্বে তুই আমাকে ফলো করতে করতে এখানেও চলে এসেছিস? শান্তনু বলে, ম্যাডাম আমি এই জিমের ট্রেনার। সারজ খুশি হয়ে বলে, তাহলে তো 1 বছরের মেম্বারশিপ ফ্রি। শান্তনু বলে, মেম্বারশিপ? কে জিমে ভর্তি হচ্ছে? তখন সারজ নিজেকে ইশারা করলে শান্তনু বলে, নো নো নো, ভুলেও বলো না যে তুমি ভর্তি হবে। আসলে শান্তনু তো সারজের গোলমোলো ফিগারের জন্য ক্রাশ খেয়েছে। সো শান্তনু কিছুতেই চাচ্ছে না সারজ জিম করে স্লিম হোক, কিন্তু মুখের উপর তো এটা বলা সম্ভব না। তো সারজ বলে, আমি 1 মাসের মাঝে স্লিম হতে চাই, আর তুমি কিভাবে সেটা করাবে ভেবে নিও, আর হ্যাঁ আগামীকাল থেকে আসতেছি। এই বলে দুম করেই সারজ যেতে থাকলে শান্তনু পিছন থেকে সারজের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলে, ও পিছন ফিরে দেখে তো ভেবে নিব আমাকে ভালোবাসে। তখনই সারজের ফোনে বিক্রমের মেসেজ আসে, হাই আলিয়া শর্মা, তোমার প্রোফাইল আমার পছন্দ হয়েছে এবং আমি তোমার মতো একটা মেয়েকেই বিয়ে করতে চাই, তোমার রিপ্লাইয়ের অপেক্ষাতে আছি। মেসেজটা দেখে সারজ খুশির ঠেলায় পিছন ফিরে শান্তনুর দিকে তাকাইও সেই মিষ্টি একটা হাসি দেয়। তারপর যা হওয়ার তাই, শান্তনু ভাবে সারজ তার প্রেমে পড়েছে আর তাই এমনটা করলো। এরপর আর কি একটি গান শুরু হয় আর গানের মাঝে দিয়ে স্টোরি এগিয়ে যেতে থাকে। যেহেতু গানের মাঝে অনেক ঘটনা দেখাই তাই সিনগুলো স্কিপ করলাম না, অরিজিনাল সিনই একটু চলুক, আপনারা দেখেন কেমন। তো এভাবেই গানের মধ্যে দিয়ে 1 মাস কেটে যায় আর সিন চলে আসে চৌরাশিয়ার স্টুডিওতে। চৌরাশিয়া শান্তনুকে বলে, ভাই এই শীতে বিয়েটা সেরে ফেল, শীতে ফটো ভালো আসে। শান্তনু বলে, এখনো তো ওকে প্রপোজটাই করা হয়নি। এটা শুনে চৌরাশিয়া অবাক হয়ে বলে, আব্বে বলিস কি, প্রপোজই করিসনি, এখনো স্বপ্নের মাঝেই ডুবে আছিস?
চৌরাশিয়া বলে, ভাই আর দেরি করিস না, আজকেই গিয়ে ভাবিকে প্রপোজ কর। জানিস তো ভালোবাসার প্রকাশে দেরি করলে আশিক বাবা হতে গিয়ে মামা হয়ে যায়। এটা শুনে শান্তনু তো টেনশনে পড়ে যায়। ব্যাস পরের দিন শান্তনু সারজের বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকলে সারজের বাবা সেটা দেখে বলে, সেরি পছন্দ নাকি লাইন মারতেছো? শান্তনু বিরক্ত হয়ে বলে, আব্বে তুই তোর কাজ কর না। আঙ্কেল বলে, আমি কিন্তু হেল্প করতে পারি। এটা শুনে শান্তনু সঙ্গে সঙ্গে নরম হয়ে যায়। আঙ্কেল বলে, আমি কিন্তু তোমার মনের কথা মেয়েটি পর্যন্ত পৌঁছে দিতে পারি। এটা শুনতেই
തൊലച്ച്.
সত্যি আমি তাকে ভালোবাসি, তো মেয়ের বাপের সাথে দেখা করে সোজা বিয়ের আলাপ করি। এটা শুনতেই শান্তনু দুম করে 100 টাকা দিয়ে বলে, চা খেয়ে। আঙ্কেল অবাক হয়ে চেয়ে থাকলে শান্তনু আরো 20 টাকা বের করে বলে, এটাও রাখো, আর বিয়ের আলাপ মেয়ের বাবা পর্যন্ত পৌঁছালে আরো 500 দেবো। এমন সময় শারদ চলে আসলে শান্তনু দুম করে আঙ্কেলের পাশ থেকে উঠে বলে, ইনি আমার দু সম্পর্কের আত্মীয়, তো আঙ্কেল ঠিকমতো খাওয়া দাওয়া করবেন, টাকার কোনো প্রয়োজন পড়লে বলবেন, ঠিক আছে, আজকে এটা রাখেন। এই বলে টাকাটা গুঁজে দিলে সারজ বলে, আব্বে অ্যাক্টিং রাখ, এটা আমার বাবা। এটা শুনে শান্তনু তো শখ। আঙ্কেল বলে, বেটা কথা কিন্তু মেয়ের বাবা পর্যন্ত পৌঁছে গেছে, আগামীকাল বাকি 500 দিস. শান্তনু পুরো ভেবাচাকা খেয়ে কোনো রকমে এখান থেকে কেটে পড়ে। কারণ কি একটা অবস্থা। সিন রাতে আসলে দেখি সারজের বাবা তার বউয়ের ফটোর সামনে দাঁড়িয়ে বলতেছে, আজকে যে ছেলেটি সারজকে দেখতে এসেছিল ছেলেটিকে আমার জামাই হিসেবে খুব পছন্দ হয়েছে। ওদিকে এক মাস পেরিয়ে গেছে, তবু সারজের স্বাস্থ্য কমেনি, তাই সারজ প্রতিদিন সকালবেলা পার্কে এসে দৌড়াতে থাকে, কিন্তু কিছুতেই স্বাস্থ্য কমছে না। সারজ তখন পুরো হাঁফিয়ে গিয়ে ইনায়াকে বলে, কিছুতেই তো আমার স্বাস্থ্য কমছে না, তাহলে কি আমি বিক্রমকে পাবো না? ইনায়া বলে, সেটা বিক্রমকেই জিজ্ঞেস করি, সে চিকন মেয়েই কেন চাই? এমন সময় সারজের ফোনে বিক্রম ভিডিও কল করলে সারজ অস্থির হয়ে পড়ে ও ইনায়াকে বলে, এখন কি হবে, আমি তো এখনো স্লিম হইনি, তাহলে চেহারা দেখাবো কি করে? ইনায়া কিছুক্ষণ ভেবে বলে, একটা আইডিয়া পেয়েছি, তাড়াতাড়ি বাসায় চল। এরপর দেখি এরা রুমের আলো বন্ধ করে কম্বলের ভিতরে ঢুকে ভিডিও কল রিসিভ করেছে। বিক্রম দেখতে না পেয়ে বলে, তোমার ওখানে অন্ধকার কেন? আমি তো তোমাকে ঠিকমতো দেখতে পাচ্ছি না, আমার ফোনের ক্যামেরার একটু প্রবলেম হয়েছে, আসলে আমি তোমাকে একটা কথা বলার জন্য কল করেছি। হ্যাঁ হ্যাঁ বলো। এবার বিক্রম কথাটা বলবে, এমন সময় সারজের মোবাইলটাই ব্যাটারি লো হয়ে বন্ধ হয়ে যায়। লেজালা। তো বিক্রম কি বলতে চাইলো সেটা শোনার জন্য পরের দিন সকালবেলা সারজ বিক্রমকে কল করলে দেখে বিক্রমের ফোন বন্ধ। লে আরেক জ্বালা। সিন কাট হয়ে বিকেলে সারজের বাসার ছাদে আসলে দেখি সারজের বাবা শান্তনুকে ডেকে বাসায় এনেছে এবং ছাদে বসে কয়জন মিলে লুডো খেলতেছে, যেখানে পিন্টুও আছে। মানে শান্তনুকে আঙ্কেলের জামাই হিসেবে খুব পছন্দ হয়েছে, তাই শান্তনুর সাথে ভালো একটা সম্পর্ক বানাচ্ছে। তো যাই হোক, সারজ তার ওজন মেপে দেখে তার ওজন কি কমবে, উল্টো আরো আগের চেয়ে অনেক বেড়ে গেছে। এটা দেখে সারজ হতাশায় রেগে মেগে হোয়াইট মেশিনটাই ভেঙে ফেলে। সিন কাট হলে দেখি সারজ রেগে মেগে বলতেছে, 1.5 মাস থেকে পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু ওজন কমার বদলে আরো বেড়ে গেছে। এরপর ইনায়াকে বলে, বিক্রম রোজ আমাকে ভিডিও কল করে যাচ্ছে, আর কতদিন এভাবে মিথ্যা নাটক করে যাব? পিন্টু বলে, গুরুজি বিক্রমকে সব সত্য বলে দাও। সারজ বলে, বললে সর্বনাশ হয়ে যাবে, কারণ সে স্লিম ফিগারের ফটো দেখে আমার প্রেমে পড়েছে। ইনায়া কিছুক্ষণ ভেবে বলে, এই সব কিছুর জন্য দোষ তোর ওই জিম ট্রেনার শান্তনুর। সে নিজেই চায় না তুই চিকন হ, তা না হলে সে তোকে এত বাহিরের খাবার খাওয়ায় কেন? এটা শুনে সারস তার টেনশনে পড়ে যায়। এদিকে পিন্টু শান্তনুর পক্ষ নিয়ে কথা বললে ইনায়া ও পিন্টুর মাঝে ঝগড়া বেঁধে যায়। ঠিক এমন সময় সারজের ফোনে শান্তনুর কল আসলে সারজ রেগে মেগে কলটা কেটে দেয়। সিন কাট হলে দেখি শান্তনু সারজের সাথে কথা বলার চেষ্টা করতেছে, বাট সারজ পাত্তা দিচ্ছে না। এটা দেখে শান্তনু সারজের পথ আটকে বলে, তোমার সমস্যা কি? আমি তোমাকে কল করছি, কল রিসিভ করছো না কেন? সারজ রেগে মেগে বলে, আমার ইচ্ছা। শান্তনু বলে, আচ্ছা হঠাৎ তোমার কি হলো যে এতটা রেগে আছো? সারজ বলে, 1.5 মাস থেকে এক্সারসাইজ করতেছি, আর আজকেও আমি তেমনই মোটা যেমনটা ছিলাম। তোমার জন্য আজ আমি বিক্রমকে হারাতে বসেছি। বিক্রম? হ্যাঁ বিক্রম, যার জন্য আমি স্লিম হওয়ার চেষ্টা করছি, যাকে আমি ভালোবাসি। এটা শুনে শান্তনু তো পুরো থমরে যায়, বলে, অন্যকে পাওয়ার জন্য নিজেকে হারিয়ে ফেলা এটা তো পাগলামো। সারজ বলে, ভালোবাসার আরেক নামই পাগলামো, আর আমি যদি বিক্রমকে না পাই তাহলে সেটার জন্য তুমি দায়ী থাকবে, বুঝেছো? এই বলে সারজ রেগে মেগে চলে গেলে শান্তনু থমেরে দাঁড়িয়ে থাকে আর একটা গান শুরু হয়। এরপর গানের মাঝে দিয়ে কাহিনী সামনে এগিয়ে যায়। তো আপনারা অরিজিনাল সিনগুলো দেখেন, আর হ্যাঁ গানের শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ সিন আছে, সেগুলো যেন মিস করেন না। তো বিক্রম আলিয়া শর্মার সাথে মানে সারজের সাথে দেখা করার জন্য দেশে আসে, কিন্তু এদিকে সারজ এটা জানে না। সিন সারজের বাসায় আসলে দেখি সারজ বাসার আঙ্গিনায় বসে ফল কাটতেছে। তো সারজ যে শান্তনুকে কয়দিন থেকে এড়িয়ে চলতেছে এটা সারজের বাবার কানে এসেছে। তাই সারজের বাবা এই বিষয়ে কথা তুলতেই বাসার মেইন গেটে নক পড়ে। আঙ্কেল বলে, একদম ঠিক সময় এসেছে, তো জামাই মশাই ভিতরে চলে আসো। কিন্তু এ কি, এ দেখি বিক্রম। তো বিক্রম ভিতরে এসে আঙ্কেলকে বলে, হাই আমি বিক্রম, আমি আলিয়ার সাথে দেখা করতে এসেছি। আঙ্কেল বলে, আলিয়া? সারজ দুম করে বলে ওঠে, আলিয়া তো এনারই মেয়ে। আঙ্কেল টাসকি খেয়ে চেয়ে থাকলে সারজ বলে, আরে তোমার মেয়েই তো আলিয়া। আঙ্কেল বলে, ও আচ্ছা। তখন বিক্রম সারজকে বলে, তো আপনি কে? সারজ ভেবাচাকে খেয়ে বলে, আরে আমি সারজ, আলিয়ার বড় বোন। আলিয়া তোমার সম্পর্কে বলেছিল, বাট এটা বলেনি যে তুমি দুম করে এভাবে চলে আসবে। বিক্রম বলে, আসলে আমি আলিয়াকে সারপ্রাইজ দিতে এসেছি। সারজ ভেবাচাকা খেয়ে বলে, আলিয়া তো বাসায় নেই, সে একটা কাজে অন্য শহরে গেছে, কয়দিন পর ফিরবে। এটা শুনে বিক্রম আলিয়াকে কল করতে ধরলে সারজ ইশারায় তার বাবাকে বলে, প্লিজ সামলে নাও। তো বিক্রম কল করলে রিংটোন বাজার আগেই আঙ্কেল দুম করে ফোনটা নিয়ে সাইলেন্ট করে এবং ফোনটা কানে ধরে অন্য কারোর সাথে ফোন কলে কথা বলার ভান শুরু করে। তো বিক্রম কয়েকবার কল করে নাম্বার ব্যস্ত পেলে সারজ বলে, বললাম না সে বিজি আছে, তুমি টেনশন করো না, বাসায় যাও, আলিয়া নিজেই তোমাকে ফোন করবে। এটা শুনে বিক্রম চলে যেতেই আঙ্কেল সারজকে বলে, কাহিনী কি আর আলিয়াটাকে? সারজ বলে, মাদা আপনি শুধু এটা মাথায় রাখেন আপনার দুইটি মেয়ে, বড় মেয়ে সারজ আর ছোট মেয়ে আলিয়া। এই বলেই সারজ চলে গেলে আঙ্কেল বলে, আমার যতটুকু মনে পড়ছে আমি তো আমার বউ ছাড়া অন্য কারোর সাথে লটর পটর করিনি, তাহলে এ আলিয়া কোথা থেকে আসলো? তো কেবল মুভির হাফ গেল, আর এবার মুভির আসল মজা আসতে চলেছে। এখন কাহিনীতে প্যাঁচ লাগতে শুরু করবে এবং একের পর এক অস্থির কমেডি শুরু হবে, সেই সাথে ইমোশন তো আছেই। তো মুভির বাকি কাহিনী দ্বিতীয় পর্বে এক্সপ্লেইন করেছি, স্ক্রিনে দেখুন দ্বিতীয় পার্টটি ভেসে উঠেছে, সেটার উপর ক্লিক করলে ভিডিওটি ওপেন হবে। দ্বিতীয় পর্বে যাওয়ার আগে প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক দিন এবং ভিডিওটি থেমে রেখে যা মন চায় একটা কমেন্ট করুন, তবুও কমেন্ট চাই। লাইক কমেন্ট কম আসলে ভিডিও র্যাঙ্ক করে না, বুঝেছেন? তাই কিপটামো করে না, দিয়ে দেন কেমন।